নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখো আজকে বেরিয়ে পড়লাম একটু নদীর এদিকে। আমাদের এদিকে একটা নদী আছে, তো খুব সুন্দর জায়গাটা। দেখো আমরা ওই যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি, খুব সুন্দর লাগতেছে। এমনি থেকেই গ্রামের পরিবেশটা না খুব সুন্দর, সত্যিই অসাধারণ, খুব ভালো লাগে। আর তোমরা সবাই কেমন আছো বলো? তো দেখো এদিকে হচ্ছে যে কুশি গাছ, কুশির ক্ষেত, কত সুন্দর লাগতেছে দেখতে, খুব সুন্দর লাগতেছে গ্রামের পরিবেশটা। আর আমাদের এদিকে আসলে না সত্যি খুব ভালো লাগে, মনটা একদম ফ্রি হয়ে যায়, কত সুন্দর লাগে চারিদিকে, খুব ভালো লাগে। এই যে চলে যাচ্ছি আস্তে আস্তে হেঁটে। এদিকে হচ্ছে ভেন্ডির ক্ষেত, ভেন্ডি ক্ষেত আছে এদিকে। এদিকে কত সুন্দর গাছপালা, এই যে ভেন্ডি ক্ষেতটা কত সুন্দর। তো তোমাদের ওদিকে কেমন পরিবেশটা একটু বলবে। আর এদিকে আমার ভোলু আর এই যে ভোলুর বন্ধু। তারপরে এই যে চলে যাচ্ছি, এখানে একটু আমি দাঁড়ালাম, খুব সুন্দর লাগতেছিলো। আর খুব সুন্দর একটা হাওয়া আসতেছিলো, মিষ্টি মিষ্টি হাওয়া, দেখো কত সুন্দর লাগতেছে। আর এদিকে আমার শাশুড়ি এই যে কচু পাতা তুলতেছে, ন্যাস্তা পাতা দিয়ে বলে খাবে, এটা একটা টক শাক দিয়ে। তো এই যে এখানে তুলে নিচ্ছে। তো যারা গ্রামে থাকে তারাই বুঝবে খাওয়ার এই টেস্ট। তো আমাদের বাড়িতে খায় এরকম করে। তো এই যে তুলে নিচ্ছে আমার শাশুড়ি, খুব সুন্দর কচি কচি কচু পাতা হয়েছিল, তো এক এক করে তুলে নিচ্ছে। দেখো কত সুন্দর কচি। আর এগুলো খাওয়া কিন্তু অনেক ভালো, কচু পাতা রক্তের জন্য, শরীরের জন্য অনেক ভালো কচু পাতাটা। আর এদিকে দেখো কত সুন্দর একটা গাছ, সাদা ফুলের গাছ, খুব ভালো লাগতেছিল। দেখো কত সুন্দর ফুল হয়েছে, ফুল হয়েছিল, আরও অনেক ফুল হয়েছিল। তারপর সবাই পুজো দেয়, তো এখান থেকে তুলে নিয়ে যায়। আর এদিকে এই যে ঘ্যাটকল পাতা, এটা আমরা ঘ্যাটকল পাতা বলি। তোমাদের জায়গা কে কী বলো, এটাকে কী নামে চেনো বলবে অবশ্যই। আমাদের এখানে তো এটাকে আমরা ঘ্যাটকল পাতা বলি। তো তোমাদেরকে আমি আরেকবার পাতাটা সুন্দর করে দেখা দিচ্ছি, দেখো এই যে ঘ্যাটকল পাতাটা, এটা বাটা খেতে খুব ভালো লাগে। এই যে খুব সুন্দর পাতাটা, এই যে এই পাতাটা আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায় ঘ্যাটকল পাতার বাটা, খুব টেস্ট লাগে এটা খেতে। তো যারা গ্রামে থাকো তারা অবশ্যই এই টেস্টটা বুঝতে পারবে। হয়তো অনেকে চেনে না এই পাতাটা, আবার অনেকে চেনে খায়। তো দেখো কত সুন্দর লাগছে। আর এদিকে একটু রাস্তায় এসে দেখি কি যে গাছে কত সুন্দর কাঁঠাল ধরেছে, অনেক নিচে কাঁঠাল ধরেছে, উপরেও বেশ ভালোই কাঁঠাল ধরেছে, কিন্তু অনেক নিচ দিয়ে কাঁঠাল ধরেছে।
বটি সেগুলো খালি রগগুলো দিয়ে কষা কষা করতে লাগে, ঝোল দিতে ঝোল দিতে হয় না, কাঁঠালের ঝোল দিলে ভালো লাগে না। আমি খালি কষা কষা।
দেখো খুব সুন্দর লাগতেছে।
টিফিনের কুটুর এক কুটু বিলতার মাথা ছিল বিলতা কোটায় কোটায় আর হুকুন বাতাইছে।
তারপরে যে ভোলু আর ভোলুর বন্ধু আমাদের তো সাথ ছাড়তেছিলই না, ভোলু আমার পিছনে পিছনে চলে আসছে।
এই কুকুরটা মাছ হচ্ছে নেই, আমি রাখতাম।
বললাম যে ঘরে থাক, তারপরেও চলে আসলো আমাদের সাথে।
কাকু
ও আমি কোথাও গেলে বা কোথাও যদি আমরা বের হই তাহলে ও ঠিক চলে আসে।
তো চলে যাচ্ছি বাড়ির দিকে। আমাদের ঘোরা হয়ে গেল, আবার শাকও তোলা হয়ে গেল। আর এই যে ভোলু, ও আমাকে ছাড়া কিছু চেনে না। ও আমি যেখানে যাব ও যাবে, যেখানেই যাব আমি ও চলে যাবে আমার সাথে। আর কোনো ওর বন্ধু ছাড়া যদি কোনো কুকুর আশেপাশে আসে তাহলে বাপরে, তাকে যে কেমন করে। এই যে একটা আমি আম পেয়েছি রাস্তায়, একটা আম পড়ছে, এই যে ওর বন্ধু দৌড়াচ্ছে। আর এদিকে ভোলু আমার কাছে আছে, একটা আম পেয়েছি, ওটা আমি হাতে করে নিয়ে চলে যাচ্ছি বাড়ি।
ভোলু, ভোলু।
খুব সুন্দর মিষ্টি আমটা, এই যে ভোলু। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে।